উরি হামলার পর থেকেই পাকিস্তানের শিল্পীরা ভারতে নিষিদ্ধ। বলিউডে একসময় চুটিয়ে কাজ করেছেন রাহাত ফতেহ আলী খান, আতিফ আসলাম থেকে ফাওয়াদ খান, মাহিরা খানের মতো একাধিক শিল্পীরা। তবে বছর খানেক ধরে বলিউডের ফিল্ম সংগঠনের কড়া নির্দেশে পাক শিল্পীদের প্রবেশ এদেশে নিষিদ্ধ। তারপর থেকেই পাক নাগরিকরা নানাভাবে বলিউডের খান কাপুরদের কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। তবে মনে ভারত বিদ্বেষ থাকলেও চলতি বছর বলিউডের সিনেমা সিরিজে পাকিস্তানের দর্শকদের মনে রাজত্ব করেছে গুগল, এবার তারই প্রমাণ দিল। চব্বিশ সাল প্রায় শেষ লগ্নে বছরভর কোন কোন সিনেমার খোঁজ গুগলে ট্রেন্ডিং থেকেছে সেই তালিকা ঘাঁটতে গিয়েই বড় তথ্য ফাঁস। দেখা গিয়েছে পাকিস্তানের দর্শকদের পছন্দের তালিকায় দশটির মধ্যে আটটি ভারতীয় সিনেমা এবং সিরিজের নাম রয়েছে। আর সেই তালিকায় শীর্ষেই নাম রয়েছে সঞ্জয় লীলা বনসালির হীরা মন্ডির, যে সিরিজ লাহোরের পতিতাপল্লী নিয়ে তৈরি। দেশভাগের যন্ত্রণা, প্রিয় মানুষের দেশভাগ হওয়ার কষ্ট, সমস্ত ইতিহাসের সাক্ষী যে এলাকা, সেই সিরিজ নিয়ে যে পাকিস্তানের দর্শকদের মধ্যে কৌতূহল থাকবে সেটাই স্বাভাবিক। তবে চমকপ্রদভাবে দ্বিতীয় স্থানে নাম রয়েছে বিক্রান্ত মেসির টুয়েলথ ফেলতের নাম। ভালো কন্টেন্টের সিনেমা যে কাঁটা তার দেশ দোষকেও ছাপিয়ে গিয়ে দর্শকদের মনে জায়গা করে নেয়, বিধু বিনোদ চোপড়ার এই সিনেমা তারই যোগ্য উদাহরণ। দ্বিতীয় স্থানে রয়েছে তেইশ সালের বক্স অফিস কাঁপানো রণবীর কাপুরের অ্যানিমাল। চতুর্থ স্থানে রয়েছে অ্যামাজন প্রাইমের video series Mirzapur season three. পাক দর্শকদের পছন্দের তালিকায় পঞ্চম স্থানীয় বলিউড শ্রদ্ধা কাপুর অভিনীত স্ত্রী টু। তবে ষষ্ঠ স্থানে পাকিস্তানের ঘরের শো ইশক মুর্শিদ রয়েছে। সপ্তমে কার্তিক আরিয়ানের ভুলভুলিয়া থ্রি। এরপর যথাক্রমে ডাঙ্কি এবং বিগ বসের নাম। দশ নম্বরে টিম টিম করে চলছে পাক শো কাভি ম্যাঁ কাভি তুমের নাম। এক কথায় বছরভর হিন্দি সিনেমা থেকে সিরিজগুলি যে পাকিস্তানের রাজত্ব করেছে, গুগলের এই তালিকা তারই প্রমাণ দিচ্ছে। উরি হামলার পর থেকেই পাকিস্তানের শিল্পীরা ভারতে নিষিদ্ধ। বলিউডে একসময় চুটিয়ে কাজ করেছেন রাহাত ফতেহ আলী খান, আতিফ আসলাম থেকে ফাওয়াদ খান, মাহিরা খানের মতো একাধিক শিল্পীরা। তবে বছর খানেক ধরে বলিউডের ফিল্ম সংগঠনের কড়া নির্দেশে পাক শিল্পীদের প্রবেশ এদেশে নিষিদ্ধ। তারপর থেকেই পাক নাগরিকরা নানাভাবে বলিউডের খান কাপুরদের কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। তবে মনে ভারত বিদ্বেষ থাকলেও চলতি বছর বলিউডের সিনেমা সিরিজে পাকিস্তানের দর্শকদের মনে রাজত্ব করেছে গুগল, এবার তারই প্রমাণ দিল। চব্বিশ সাল প্রায় শেষ লগ্নে বছরভর কোন কোন সিনেমার খোঁজ গুগলে ট্রেন্ডিং থেকেছে সেই তালিকা ঘাঁটতে গিয়েই বড় তথ্য ফাঁস। দেখা গিয়েছে পাকিস্তানের দর্শকদের পছন্দের তালিকায় দশটির মধ্যে আটটি ভারতীয় সিনেমা এবং সিরিজের নাম রয়েছে। আর সেই তালিকায় শীর্ষেই নাম রয়েছে সঞ্জয় লীলা বনসালির হীরা মন্ডির, যে সিরিজ লাহোরের পতিতাপল্লী নিয়ে তৈরি। দেশভাগের যন্ত্রণা, প্রিয় মানুষের দেশভাগ হওয়ার কষ্ট, সমস্ত ইতিহাসের সাক্ষী যে এলাকা, সেই সিরিজ নিয়ে যে পাকিস্তানের দর্শকদের মধ্যে কৌতূহল থাকবে সেটাই স্বাভাবিক। তবে চমকপ্রদভাবে দ্বিতীয় স্থানে নাম রয়েছে বিক্রান্ত মেসির টুয়েলথ ফেলতের নাম। ভালো কন্টেন্টের সিনেমা যে কাঁটা তার দেশ দোষকেও ছাপিয়ে গিয়ে দর্শকদের মনে জায়গা করে নেয়, বিধু বিনোদ চোপড়ার এই সিনেমা তারই যোগ্য উদাহরণ। দ্বিতীয় স্থানে রয়েছে তেইশ সালের বক্স অফিস কাঁপানো রণবীর কাপুরের অ্যানিমাল। চতুর্থ স্থানে রয়েছে অ্যামাজন প্রাইমের video series Mirzapur season three. পাক দর্শকদের পছন্দের তালিকায় পঞ্চম স্থানীয় বলিউড শ্রদ্ধা কাপুর অভিনীত স্ত্রী টু। তবে ষষ্ঠ স্থানে পাকিস্তানের ঘরের শো ইশক মুর্শিদ রয়েছে। সপ্তমে কার্তিক আরিয়ানের ভুলভুলিয়া থ্রি। এরপর যথাক্রমে ডাঙ্কি এবং বিগ বসের নাম।
দশ নম্বরে টিম টিম করে চলছে পাক শো কাভি ম্যাঁ কাভি তুমের নাম। এক কথায় বছরভর হিন্দি সিনেমা থেকে সিরিজগুলি যে পাকিস্তানের রাজত্ব করেছে, গুগলের এই তালিকা তারই প্রমাণ দিচ্ছে।